মহিলা মানুষ মাজারে যাওয়া, মহিলা মানুষ মাজারে যাওয়া জায়েজ। সুবহানাল্লাহ। গরম ন অইবেন কেউ, হ্যাঁ, সিলসিলাকে আগে বুঝতে হবে। কি কি বুঝতে হবে? হযরতে সৈয়দা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীজির দুইজন শাহজাদি যখন এন্তেকাল করেছেন, কতদিন কত রাত কেউ জানে না, যেখানে ওনাদের মাজারে দাঁড়িয়ে সৈয়দা খাতুনে জান্নাত কান্না করতেন, ওনাকে সেখান থেকে আনতে হতো। বোন বোনের মাজারে গিয়েছে। সুবহানাল্লাহ। বোন, আপনাদের অনেকের দিলের মধ্যে এখনো, আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে পারবো কার দিলে কি প্রশ্ন আসতেছে, ইনশাআল্লাহ। কারণ আমরা অন্ধ মানুষ, কিন্তু কোরআন যখন সামনে থাকে, চশমা দিলে যেমন দেখা যায়, কোরআনের নূর যখন উঠে তখনও দেখা যায়। মক্কা শরীফ, মদিনা শরীফ কে গিয়েছেন এখানে? জান্নাতুল বকি, জান্নাতুল মুআল্লা। আচ্ছা, জিন্দেগিতে কবরস্থান জিয়ারত করেছেন এমন কেউ আছেন? ইয়ার মতন এক্কানা ডঁর গরি তুলিতে পারিবেন। আলহামদুলিল্লাহ। আঁই আত ন তুলি, ঠিক না বেঠিক ফুছন নইলে ইয়ান আঁর এক্কান বড় ভুল। ইয়ান আস্তে আস্তে শিখুম আঁই অনে, ঠিক কিনা ফুছন লই। ইন ছাড়া এহন ওয়াইজ ন। আপনি যে কবরস্থানে জিয়ারত করেছেন, সেখানে মহিলা আছে? পুরুষ মহিলার কবরে যাওয়া, সেটার ফয়সালা কি হবে? একচাটিয়া যে উঠার সাথে সাথে আপনারা বলেন যে মহিলা মাজারে যাওয়া, কবরস্থান যাওয়া নিষেধ। মাইয়াফুয়া যদি মরদফুয়ার কবরত যাই ন ফারে, মরদফুয়া কে মাইয়াফুয়ার কবরত আইস্তো? ক্লিয়ার? এবার বিষয়টাকে আরেকটু গুছিয়ে নেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকতেন কোথায়? প্রথমে হুজরা ছিল, এটা তো পরে মাজার। থাকতো দে মাজারত, যাইতো দে ন। সুবহানাল্লাহ। ও আপনি বলবেন, এটা রসুলে পাকের ওনার স্বামী, তারপরে সিদ্দিক আকবর, তারপরে ফারুক আজমকে দেওয়ার পরে তিনি পর্দা দিয়েছেন, পর্দা দেওয়ার পরেও তো মাজার এরিয়া, এটা তো রিয়াজুল জান্নাহ। আপনি ওইটা বলবেন, কবর তো রসুল পাক যখন জিয়ারত নিষেধ করেছেন, তখন নারী পুরুষ একসাথে নিষেধ। যখন হালাল করেছেন, তখন নারী পুরুষ দুইজনের জন্য হেজাব তুলে দিয়েছেন, হেজাব তুলে দিয়েছেন।
মিশরের জমিনে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু একজন শাহজাদি আছেন, ওনার নাতির ঘরের নাতি এইভাবে। উনি আবার হযরতে ইমাম জাফর সাদেক, ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর বংশ, ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু আনহুর ছেলে হযরত ইসহাক রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী সৈয়দা নফিসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার দরবারে হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যত এলম হাসিল করেছেন, সবচেয়ে বড় আলেম হিসেবে যাকে মেনেছেন তিনি সৈয়দা নফিসা রাদিয়াল্লাহু তাআলা। আমি এখন যে ফতোয়াটা আপনাদেরকে দিলাম, এই ফতোয়াটা আমি ওনার দরবার থেকেই পেয়েছি। আমার দিলে একটা খটকা এসেছিল ওনার মাজারে যাওয়ার সময়। দেখলাম এখান থেকে ইমাম শাফি ফয়েজ পায়, বড় বড় ইমামরা ফয়েজ পায়। তা আপনি ফয়েজ নেওয়ার জন্য গেলে ফয়েজ পাবেন, দোষ ধরার জন্য দোষ পাইবেন, যিয়ান তোয়াইবেন ইয়ান পাইবেন। মহিলারা যাবে, পর্দার সাথে যাবে। কিসের সাথে? তবে কঠিন দুইটা শর্ত আছে, একটা হচ্ছে পর্দা, একটা হচ্ছে অনুমতি। একটা হচ্ছে কার অনুমতি? স্বামী থাকলে স্বামীর, বাবা থাকলে, এই দুইজনের অনুমতি যাতে মেয়েরা নেয়। এবং মাজারে পাকে একদম ভিতরে দাঁড়াবে না, মোটামুটি দূরত্বে দাঁড়াবে, মোটামুটি। তবে যার সাথে, কোন বুজুর্গের সাথে যদি আপনার হায়াতে দেখা হয়, আপনি ওনাকে হায়াতে পেয়েছেন, ওনার এন্তেকালের পরে ওনার মাজারে আপনি একই আবদারে যেতে পারবেন। উনি আগে যেভাবে আপনাকে মহব্বত করেছে, এন্তেকালের পরে মহব্বত করবে।